আমি থাকি ফাও খাওয়ানোর ধান দেয়, আইসা যদি কেউ মুরগি হইয়া ধরা দেয় তাইলে কি সারা যায়? আইসা আমার বাইস্তা করে চলেন যাই ফুপি একসাথে যায় খাই, আমি খাওয়া মনে কে আর থাইমা থাকে। চলে গেলাম সাথে, লাগাই দিলাম সুযোগটা কাজে।
এই কি অবস্থা?
ব্লু আইস
হুম,
এগুলা দেখেন, হ্যাপি লাইফ। আপনার তো হ্যাপি লাইফ।
আহ বাহ,
কালার আর নাই আরো।
মানাইছে। আর নাই কালার,
নবাবগঞ্জ উপজেলা পরিষদ মার্কেটে গেলাম চলে, বাইস্তার একটা চিরুনি কেনার দরকার ছিল, চিরুনিটা কিনলাম। সাথে দেখলাম দোকানপাট বেশ ভালো সাজছে, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর শোপিস দেখতে পাচ্ছিলাম, বেশ প্রয়োজনীয় জিনিস দেখতে পাচ্ছিলাম। দেখে মনটা ভরে গেল যে না, আমার হাতের নাগালে আমি চাইলেই অনেক কিছু পাইতে পারি ঢাকা শহরের মতো। এবার আসা যাক খানা দানার প্রসঙ্গে। এই যে দেখেন ফ্রাইড চিকেন, সাথে জালি কাবাব, chowmein, fried rice, Chinese vegetable এবং সাথে চাটনি দিয়ে একটা সুন্দর কম্বো প্যাকেজ করতেছে তারা। সেটার দাম খুবই কম, একদম হাতের নাগালে একশো তিরিশ টাকায় আপনি চারটা আইটেম পাচ্ছেন। খেতে বসে আপনার পেট ভরে যাবে। অ্যাটলিস্ট আমার মতো অল্প আহারি মানুষের কিন্তু এটা না, একটু বেশি খাইলে কিন্তু সেটা আলাদা ব্যাপার। নবাবগঞ্জে বাস স্ট্যান্ডের মুক্ত ক্লিনিকের অপোজিটে আপনার অনেকগুলা স্টল দেখতে পাবেন, অনেকগুলি ফুডকার্ট দেখতে পাবেন, বাট সবাই আলাদা আলাদা যার যার মতো করে মানুষের চাহিদা অনুযায়ী খাবার বিক্রি করতেছে। তবে এই ভাইটা আমি যা দেখলাম, উনি অল্প মূল্যে রাস্তা দাঁড়িয়ে রেস্টুরেন্টে খাওয়ার মতো একটা ফিল পাওয়া যায় এরকম খাবার সে সার্ভ করছে।
কারণ ছাড়াই ট্রিট দিচ্ছে আমার ভাতিজা। কেমন ফিলিং বলো তো, টাকা খরচ করতে পাইরা ভালো লাগতেছে?
ভালোই লাগে। টাকা আর কি, টাকা হইলো
টাকা আর কি, টাকা তো আসে আর যায়, এক নোট তো আর সারাক্ষণ পকেটে থাকে না, তাই না? তো ভালো জায়গায় নিয়ে আসছো।
একজন মানুষকে খাওয়াইলে আর কি যেই শান্তিটা পাওয়া যায় ওটা তো টাকা দেওয়া পাওয়া যাবে না।
হ্যাঁ, আর আমাদেরকে খাওয়াইলে বেশি সোয়াব পাওয়া যায় বাবা,
আহ সেটাই।
আমরা অনাহারি তো, অনাহারি, হ্যাঁ আমরা অনাহারি মানুষ, আমাদেরকে খাওয়াইলে বেশি সোয়াব পাওয়া যায়।
আমি অনাহারি আজকে, আজকে আমি অনাহারি। স্বাস্থ্য দেওয়া হয়তো বোঝা যায় না।
কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তার কাজ দেখলাম, কিভাবে সে চিকেনগুলো ভাজি করতেছে, কিভাবে সার্ভ করতেছে, কিভাবে কাস্টমার ডিল করতেছে। বেশ ভালো লাগলো, খুব সুন্দর একটা উদ্যোগ। এখানে অনেক ফুডকার্ট আছে, আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন স্টলে বিভিন্ন রকম জিনিস বিক্রি করে আপনারা খেতে পারবেন। দেখেন আমাদের প্লেট চলে আসছে, এরকম একটা প্লেট একশো তিরিশ টাকা এখানে আছে। আপনারা দেখেন চাটনি, ভেজিটেবল, চিকেন ফ্রাই, জালি কাবাব এবং ফ্রাইড রাইস এবং আনলিমিটেড টিস্যু। যাই হোক, এখানে বসে খাচ্ছিলাম দেখেন আমরা, আর গল্প করতেছিলাম।
আপনি এটা নেন, আমি ওটা লই। না, আপনার ওই যে ব্লগে রান্না ভালো হইব তো, কেমন বেমান আমারে লইতাছে না। না। হুম, আরেকটা চামচ নেন তাহলে।
হুম, ধরো প্রাইস অনুযায়ী টেস্ট যথেষ্ট ভালো। এই প্রাইসটা যদি আরো বেশি হতো সেক্ষেত্রে একটু কিছু বলার ছিল।
নবাবগঞ্জে এই জিনিসটা দেখে খুব খুশি হইলাম। আমাদের মতো গরিবরা এটা অনায়াসে খেতে যেতে পারবে, কারণ হচ্ছে টাকা যখন কম থাকবে খাওয়ার ইচ্ছা অপূর্ণ থাকবে না। যথেষ্ট ক্রিস্পি। বাইরে দোয়া দোয়া দিয়ে যাবো, আইসেন আপনারা।
দেখছেন কালা কইলো আমারে।
এই যে হচ্ছে মানে আমাদেরকে দাতা আজকে খাওয়াইতেছে, আপনার ফিলিং কেমন? এই যে
তা তা কি খাওয়ায় মজা পাইছি, খায়া খায়া যথেষ্ট মজা।
খাওয়া মজা, খায় খায় না, খাওয়া মজা,
দাম দাম অনুযায়ী ওই যে কইলেনি তো, যদি দাম বেশি থাকতো তাহলে কওয়ার অনেক কিছু।
দাম অনুযায়ী ভালো, দাম অনুযায়ী ঠিক আছে। আপনারা আসবেন, অসুবিধা নাই। ভাইটার ব্যবহার আচরণ ভালো, এখানে নাম তো মেনশন করাই থাকবে ভিডিওতে, আসবেন।
দাম দাম অনুযায়ী আপনার ওই
এখানে তো সবাই বসে, সবাই ভালো। তো ওনার এই ভিন্ন ধর্মী আইটেমের ব্যবস্থাটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, আপনারও ভালো লাগবে। একদম একশো তিরিশ টাকায় পেট ভরে খাইয়ে যেতে পারবেন। হুম, আমার মতো মাংকি টুপি পরে আসবেন শীতের সময়। ওকে।
আমার তো ওটা ষাট করে না।
হুম, হ্যাঁ, মিট বলটা বড়টা দেড়শো।
ও বড়টা দেড়শো, ছোটটা একশো, বড়টা দেড়শো।
ওটা কয়টা থাকে ওর মধ্যে? মানে এরকম?
এই যে বক্স, এই
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স না, ওই বড়টা হচ্ছে দেড়শো আর এটা একশো।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এই ভাই, আপনি এই ফুড কার্টটা কতদিন যাবত বসাইছেন?
আপনার সাত আট মাস হইব।
তাই না? তো আপনার এই জায়গায় যে এই আইটেমগুলো কি আগে থেকেই ছিল নাকি রিসেন্টলি এইগুলা যোগ করছেন?
না, আগে আগে থেকেই আমার
তো আপনি যে এই যে এই কম দামে দিচ্ছেন, তো মানুষ তো অনেক আর কি উপকৃত হচ্ছে। তো এই আপনার আপনাদের কি লাভ থাকে তো নাকি?
আমাদের মেন হলো
আলহামদুলিল্লাহ, মানে সীমিত না?
সীমিত, আমার কোনো কর্ম কর্ম
মেন হলো আমাদের কর্মচারী নাই তো এই।
না না, নিজেরাই করেন আর কি, নিজেই শেফ নিজেই সবকিছু করেন।
হ্যাঁ, এই কারণে এটাই আর কি।
তো আইটেম আপনারা কি কি দিচ্ছেন একটু বলেন।
আমার এই জায়গায় আপনার রাইসের প্যাকেজ আছে, সেট মেনু। এটাতে আপনি একটা চিকেন ফ্রাই পাবেন, একটা চিকেন জালি কাবাব, চাইনিজ ভেজিটেবল আছে, গ্রিন সস আছে, রাইস আছে। এটা হলো আপনার একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই আপনাদের এই প্রাইসটা কম, ইভেন আমি তো খেয়ে দেখলাম, খেয়ে খুব এনজয় করলাম আর কি। আর বিশেষ করে আপনাদের এই জালি কাবাবটা অনেক মজা ছিল, মানে এই দামের মধ্যে এই জিনিসগুলা রেয়ার। তো এখানে আমার মনে হয় কি, দোহানগঞ্জের মানুষ তো খাওয়ায় খুব পারদর্শী, তো আপনার এটা খুব ভালো চলবে আশা করি আর কি। আমাদেরও আর কি দোয়া রইলো। আর এখানে আপনি কি করতেছেন? এটা মিট বল দিচ্ছেন না?
এটা আমাদের মিট বক্স। হুম,
আচ্ছা, মিট বলটা সাজতেছে এই যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার মধ্যে কি কি যাচ্ছে তাহলে?
এটার মধ্যে চিকেন যাবে, সসেজ যাবে, ফ্রেঞ্চ ফ্রাই যাবে, চিকেন বল যাবে।
শুধু ও আচ্ছা আচ্ছা, এভারেজ খুব ভালো। বক্সটা সুন্দর করে দিচ্ছে মানে।
দোসা এক্সপ্রেস নামে এই ফুডকার্টের সামনে যে ভাইটা বসে আছে, সে উন্নত মানের ভালো জিনিস অল্প দামে বিক্রি করতেছে। আমরা সেখান থেকে এসেছি, আপনারাও খাবেন। আমরা পরিশেষে বটতলায় এসে একটু চা খাওয়ার আড্ডা বসালাম, তারপরে চাটা খেয়ে বাসায় চলে আসলাম। আসলে না, শেষমেশ চা না খেলে না জমে না। আমি একটু এমনই, আমি একটু নবাবী কায়দায় জীবনটা উপভোগ করার চেষ্টা করি। Just chill.